বিসমিল্লাহির রহমানির রহিম। হৃদয় বেডিংয়ের 24 বছর, 24 বছরটা আসলে অনেক লম্বা সময়, প্রায় দুই যুগ। 2001-এ যখন আমি বিজনেসে আমি আসিনি, আমার ফাদার ছিল যেখানে, তখন এই যে আজকে যেমন আমার ছেলে এখানে বসা, 12 বছর বয়স, তখন আমিও এরকম স্টুডেন্ট লাইফে আইসা দেখতাম, ব্যবসা সম্পর্কে ধারণা নিতাম অথবা আইডিয়া জাস্ট দেখতাম। এই যেমন আমার বাবার সাথে যারা কাজ করে আসছে, এই যে আমার সামনে বসা আছে, আমি তাদের থেকে দেখেছি যে শিখছি এবং তাদের থেকে এক একটা ধারণা নিয়েছি। ধারণা নিয়ে আজকে আমি এক এক করে এই 24 বছর একদিনই আমি পার করিনি। এইভাবে আমার বুঝতে বুঝতে হয়তো দেখা যায় 10 বছর পার হয়েছে, তারপরে আবার 12 বছর ধরে আমি নিজেই পরিচালনা করছি। এইভাবেই আমি 24 বছর পার করছি। আরেকটা কথা আমি বলে রাখি, আমার এই ব্যবসার পিছন আমরা যখন শুরু করি, আমি আমার বাবার থেকে যখন দেখি, তখন হয়তো 8-10টা প্রোডাক্ট নিয়ে আমরা শুরু কাজ করছিলাম বেডিং আইটেম নিয়ে। আজকে কিন্তু আমরা বাংলাদেশের ভিতরে ই-কমার্সে বেডিং সেক্টরে সর্ববৃহত্তম যে ই-কমার্স প্রতিষ্ঠান, যেটা বেডিং সেক্টরে আমাদের থেকে, এবং আমরাই প্রথম শুরু করছি যে বেডিং সেক্টরে ই-কমার্সে আপনি করতে পারছেন। আর প্রথমে শুরু করছি 64টা জেলা, তারপরে আমরা আসছি 495টা থানা, তারপরে আসছি ইউনিয়ন পর্যায়ে, এখন ডোর টু ডোর ডেলিভারি দেওয়ার। আর আমাদের প্রোডাক্টটা একটা বেডিং সেক্টর, বেডিং আইটেম নিয়ে। এবং আগামীতে আমাদের যে সাপোর্ট দেওয়াটা সবচেয়ে, আমাদের যে ক্লায়েন্ট, আমাদের যে কাস্টমার, সম্মানিত কাস্টমার, তাদের সাপোর্টেই আজকে কিন্তু এদেরকে নিয়ে আমি আজকে 24 বছর পার করতেছি। আর এদের সাপোর্ট যদি না থাকতো তো এই প্রতিষ্ঠানের বয়স কিন্তু 24 বছর হতো না। আর সবচেয়ে যে আমার সম্মানিত কাস্টমার, প্রবাসী ভাই এবং লোকাল মার্কেটে এবং হোলসেল রিটেল যারা আমাদের থেকে নিয়েছে, তাদের সাপোর্টেই কিন্তু আজকে হৃদয় বেডিং। আজকে যেমন আমার মা এখানে বসা আছে, মা বসা আছে, আজকে আমার ওয়াইফ বসা আছে, আমার ছেলে বসা আছে, কিন্তু এরকম আমিও কিন্তু ছোটো বয়সে আইসা দেখছি, শিখছি, তারপরে ধারণা নিচ্ছি। এবং আমার সিনিয়র পার্সন এখানে যারা উপস্থিত আছে তাদের থেকেও কিন্তু আমি আমার ব্যবসার স্ক্রিপ্টগুলো নিয়েছি এবং ধারণাগুলো নিয়েছি। তার থেকে আমি একদিনই কিন্তু আসলে পরিচালনা করা শিখি নাই। এছাড়া আমার আশেপাশে যারা আছে, আমি মনে করি এই এখানে যারা বসা আমার সাপ্লায়ার অথবা স্টাফ, আমি স্টাফ মনে করি না, এটা মনে করি হৃদয় বেডিংয়ের একটা পরিবার, যে 24 বছর ধরে যাদেরকে নিয়ে কাজ করতেছে আমি একটা পরিবার মনে করি, যে সুখে দুঃখে এবং যে কোনো, আমি হয়তো যে ম্যানেজার হোক, যে হেল্পার হোক, আমি যে কোনো সবার সাথে যে কোনো বিষয়ে আমি নিজে ডিল করার চেষ্টা করি, যে আমি একটা লোক দিয়ে ডিল করলাম, ওইটা যদি সঠিক সমাধান হলো না, এই জন্য আমি চেষ্টা করি আমি যেমন আমার কাস্টমারকে বলি যে আমার প্রোডাক্ট যদি বিন্দু পরিমাণ কোনো ত্রুটি থাকে আমাকে ফোন দিবেন, অথবা সাথে সাথে আপনার টাকা আমি রিফান্ড করার চেষ্টা করব। একমাত্র বেডিং সেক্টরে যেটা আমরা করে থাকি যে আপনার প্রোডাক্ট যদি মন মতো না হয় আপনাকে রিসিভ করতে হবে না, আপনার ডোর টু ডোর। আমার এখান থেকে ধরেন প্রত্যন্ত অঞ্চলে গেলেন আপনি, আমার চার্জ যাবে, কস্ট আমার হবে, যদি আপনার মন মতো প্রোডাক্টটা না হয় এবং ব্যবহার করে যদি স্যাটিসফাই না হন, আপনার কথা মতো যদি না হয়, আপনার প্রোডাক্টটা চেষ্টা করব আপনাকে যাতে কোনো প্রকার যে আপনি আমাদের প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই ই না হন, মানে কষ্ট না পান, এই জন্য আমরা চেষ্টা করি সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার জন্য। আর এই 24 বছর যেহেতু সার্ভিস দিতেছি, সবাই দোয়া করবেন যাতে আগামীতেও যাতে এর চেয়েও ভালো বেটার সার্ভিসটা দিতে পারি। আজকে আমরা যে এখানে একটা দেখতেছেন www.modernpartex.com.bd, আজকে আমরা 24 বছর পরে গিয়া একটা ই-কমার্স সাইট লঞ্চ করতেছি। আগামীতে যাতে আরও ডেভেলপ করার জন্য, যে এই সেক্টরটা যে আরও এগিয়ে নেওয়ার জন্য আমার যা আশেপাশে আছে সবার সাথে আমরা আলাপ আলোচনা করে ডিসিশন নিয়ে আমরা চেষ্টা করতেছি যে যাতে ভালো কিছু করার জন্য। আর সবাই দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট মানে আমাদের একটু এগিয়ে যাওয়া, আপনাদের একটু হেল্প মানে আমাদের সামনে যাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হৃদয় বেডিংয়ের 24 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়ে আমি গর্বিত, কারণ আমি বিগত অনেক বছরে এই কোম্পানিতে কাজ করতেছি। আমি যখন প্রথম ঢুকছি এই কোম্পানিতে, তখন আমি আমার চেয়ারম্যান স্যার, যে আমাদের কোম্পানির মালিক, আমি তাকে বলছিলাম যে আমি কি আপনাকে স্যার বলবো না অন্য কিছু বলবো। তখন সে আমাকে বলছিল যে আসলে আমি একটা কোম্পানির মালিক, সেক্ষেত্রে আমাকে স্যার বলা দরকার নাই, কারণ স্যার বললে হয়তো তুমি দূরে চলে যাবা, অতএব তুমি আমাকে ভাই ডাকবা, সেক্ষেত্রে আমি তোমার কাছে হতে পারবো, যে কোনো কথা শেয়ার করতে পারবো, যে কোনো কথা, যে কোনো আবদার, যে কোনো কিছু আমার কোম্পানির হোক বা আমার হেল্পার বা আমার সহযোগিতার জন্য যা কিছু আমি আবদার করি, অতএব সে আমার আবদার পূরণ করে। সেক্ষেত্রে আমার খুব ভালো লাগে যে আমি অনেক বছর এখানে কাজ করি, আমি কাজ করে আমি কি পাইতেছি, আমি যা চাইতেছি তার চেয়ে বেশি পাইতেছি। দেখা যাচ্ছে আমার যে স্যার বা আমার যে ভাই, আমি স্যার কখনো বলি নাই, কারণ স্যার বলতেও লজ্জা লাগে, কারণ যেহেতু সে আমাকে ছোটো ভাইয়ের স্থান দিয়েছে। সব মিলিয়ে তার কাছে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু বোঝা যায়। আমার কোম্পানি বা আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানির 24 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানটা করতেছে, আমার ভিউয়ার্সের কারণে সম্ভবত তারা সাপোর্ট দিয়েছে, সেই ক্ষেত্রে আমার কোম্পানি আগাইতে পারছে। আর কোম্পানি আগানো মানে আমাদের মতো শ্রমিকের আগানো। অতএব আমাদের আশা আকাঙ্ক্ষা সব কিছু যেহেতু আমার কোম্পানি পূরণ করতেছে, অতএব আমার ভিউয়ার্সদের আমরা বলবো যে আরও আপনারা সাপোর্ট দেন, আরও আপনারা সহযোগিতা করেন, যাতে আমার কোম্পানি আরও ডেভেলপ হয়। এই কোম্পানির মাধ্যমে দেখা যাচ্ছে আমি একজন শ্রমিক, আমার মতন আরও শ্রমিক যাতে এই কোম্পানিতে চাকরি করতে পারে, সময় দিতে পারে, সেক্ষেত্রে আমার ভিউয়ার্সদের আমি অনুরোধ করব যে আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের কোম্পানিকে সাপোর্ট করেন, আমাদের প্রতিটা প্রোডাক্টকে সাপোর্ট করেন, আমাদের প্রতিটা প্রোডাক্টকে ভালোবাসেন, আমাদের আগানোর জন্য যা করণীয় দরকার আপনারা সাপোর্ট দেন, আমরাও করতে পারি, এই সুযোগ দেন। ভালো থাকবেন, সুখে থাকবেন, আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি মডার্ন পার্টেক্স গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান হৃদয় বেডিংয়ের 24 বছর পূর্তি উপলক্ষে। আমরা এখানে মডার্ন পার্টেক্সের কর্মীরা, স্টাফ, মালিক মহোদয় এবং অন্যান্য যারা সবাই আমরা এখানে একসাথে হতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত। এবং আমি এই মডার্ন পার্টেক্স গ্রুপের একজন কর্মী হয়ে খুবই গর্বিত। আমি দীর্ঘদিন যাবৎ এখানে আছি, এই কোম্পানির কাজ করছি এবং কোম্পানির চেয়ারম্যান মহোদয় আমাদের সাথে অত্যন্ত ভালো ব্যবহার করে। আমরা যে তার কর্মচারী এটা আমাদেরকে বুঝতে দেওয়ার মতো মানে কোনো পরিবেশ ইয়া করে না যে আমরা তার কর্মচারী, সে আমাদের মালিক, এরকম না। তাকে আমি কাকা বলে ডাকি, সে আমাকে ছেলের মতো ভালোবাসে। আমরা এখানে কাজ করে খুবই মানে শান্তি এবং শৃঙ্খলার সাথে কাজ করতেছি।
তাই আমরা দোয়া চাই যাতে আমরা এই হৃদয় বেডিং এবং মডার্ন পার্টেক্স গ্রুপকে আরও সামনের দিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারি। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বিগত কয়েক বছর যাবৎ হৃদয় বেডিংয়ে মাল দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, তার সাথে যেভাবে বিজনেস বিগত সময় খুব ভালো কেটেছে। আগামী সময়তে জানি আমাদের এই কোম্পানির সাথে থাকতে পারি, সেজন্য আমি সবার কাছে দোয়া প্রার্থী। হৃদয় বেডিংয়ে আজকে ২৪ বছর হলো মাল দিয়ে থাকছি, অনেক দিন হয়েছে আমাদের এই কোম্পানিতে। আশা করি ভবিষ্যতে যদি থাকতে পারি, এই প্রত্যাশা নিয়ে আমার কথাগুলো বললাম। আসসালামু আলাইকুম।
না, কিসের? অল্প অল্প
আল্লাহ আরও যারা যারা পাপী বান্দা আছে তাদের দোয়াটা আল্লাহ কবুল করেন। এ আল্লাহ, আপনি মাসুম বাচ্চা যদি দোয়া ধরে থাকে আল্লাহ আপনি ফিরাই দিয়েন না। আল্লাহ আপনার এত বড় ভান্ডার থেকে আপনি কখনো কাউকে ফিরান নাই, আল্লাহ আমাদেরকে ফিরাই দিয়েন না। আল্লাহ আল্লাহ এই প্রতিষ্ঠান ছাড়াও যদি যে যার জন্য যে জরুরত আছে আল্লাহ সেই জরুরতকে আপনি সারাই দেন, আল্লাহ ফিরাই দিয়েন না। আল্লাহ আমরা একটা অনুষ্ঠান করতেছি, হয়তো এখানে কথাবার্তা কোনো ত্রুটি যদি খারাপ থাকে, কোনো কিছু যদি সমস্যা থাকে, আল্লাহ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ আল্লাহ আপনি যদি মনে করেন যে এই প্রতিষ্ঠানে যে সবসময় আমরা সবাই থাকতে পারবো, তা আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ ব্যবসা বাণিজ্য সবাইকে করার মতো তৌফিক দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ সবাইকে সুস্থতা দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি ওয়া সালামু সালিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমাতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।